আমাদের চাকদার প্রায় চারশো বছরের পুরনো গণেশ জননীর মেলা। গণেশ জননী হলো গিয়ে গণেশের মা, মানে একদিক থেকে দেখতে এটা কিন্তু দুর্গা পুজোই। আর এই দেখো কুড়ি টাকার এই আংটিটা কি সুন্দর না, আমার তো খুব পছন্দ হয়েছে। আর মেলায় এসে যদি সব মেলার গজা জিলেপি না কিনি তাহলে ঘোরাটাই কিন্তু ইনকমপ্লিট থেকে যায়। Hello everyone, this is Papiya, welcome to my channel and another new mini vlog. তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি চাকদা চারশো বছরের পুরনো গণেশ জননীর মেলায়। এই মেলাটা না আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হয়, যে কারণে বাড়ি থেকে বেরিয়ে আমরা টোটো করে যাচ্ছি। আর এটার এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে পুরনো চাকদা, আর এটা একটা স্কুল মাঠে হচ্ছে, ওটা হচ্ছে চাকদার ভুবন মোহিনীর মাঠ। তো এইটুকু মানে ইনফরমেশন আমার কাছে রয়েছে। আর এই মেলাটা না আমি আগে কখনো যাইনি, আর অলমোস্ট এটা প্রায় চারশো বছরের পুরনো মেলা। তো চলো মেলায় যাওয়া যাক। তো একদম বাড়ির সামনে থেকে টোটোতে উঠে এই মেলার সামনে নেমেছিলাম, তাই আমাদের ভাড়া একটু বেশি লেগেছিল। আর তোমরা যদি কেউ এই মেলাতে আসতে চাও তাহলে চাকদার আপ প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার আছে ওর কাছ থেকে বেরিয়ে এসে দেখবে ওখানে অনেক টোটো বা ভ্যান দাঁড়িয়ে আছে, তাতে করেও আসতে পারো কিন্তু। তাতে হয়তো বড় জোর দশ টাকা করে বা মাথা পিছু পনেরো টাকা করে হয়তো ভাড়া লাগবে। তো এই দেখো এটা কিন্তু মেলাটা এখানে শুরু হচ্ছে। আর প্রত্যেক মেলাতেই দেখবে কিন্তু খাবারের দোকানগুলো আগে থেকে শুরু হয়। আর এখানে দেখো অনেক ধরনের এখানে দোকান রয়েছে। আর যেহেতু আমরা একটু বিকেল বিকেল করে আসছিলাম, তাই আমরা যখন আসছিলাম জাস্ট দোকানগুলো কিন্তু ওপেন হচ্ছিল। আর এখানে না সফটওয়্যারের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, আর দামও কিন্তু অনেকটাই কম রয়েছে। তো এই দেখো এটা মাঠটাই, মাঠটার মধ্যে এখানে হচ্ছে পুজোটাও হচ্ছে, প্লাস একটা এই ছোট্ট একটা মেলা হচ্ছে এই মাঠের ভেতরে। আর আর আসল যে মেলাটা ওটা কিন্তু রাস্তার দুধারে হচ্ছে। এই দেখো এরা সবাই সবাই পসরা সাজিয়ে বসতে শুরু করেছে। আর এবার আসি গণেশ জননী। গণেশ মানে বুঝতেই পারছো লর্ড গণেশা, আর জননী মানে মা, অর্থাৎ গণেশ জননী হলো কিনা গণেশের মা, মানে একদিকে বলতে গেলে এটা কিন্তু মা দুর্গারই আর একটা রূপ। তো এই পুজোটা হয় শুরু হয় হচ্ছে মাঘী পূর্ণিমা থেকে, আর শেষ হয় সেই শিবরাত্রি অবধি চলে। শিবরাত্রির দিন হয়তো এটা লাস্ট ডে থাকবে। তো এই দেখো মা দুর্গা, তার দুপাশে কিন্তু লক্ষ্মী সরস্বতী। আর এখানে দেখো কার্তিক বা গণেশকে কিন্তু একদম ছোট্ট বাচ্চা রূপে দেখানো হয়েছে। আর এখানে এই দুজন পুরোহিতরা বসে আছে, এরা কিন্তু প্রসাদ দিচ্ছে। এই দেখো কার্তিক আর গণেশ কিন্তু একদম ছোট্ট বাচ্চা করে এখানে দেখানো হয়েছে। তাহলে এটা একদিক থেকে দেখতে গেলে কিন্তু দুর্গা পুজো। আর এই সময় এটা কেন হয় সেটা আমার জানা নেই। আর এখানে প্রসাদ ছিল কিন্তু চিনি, আর এখানে ওই মানে খুচরো পয়সা টয়সা বা টাকা দিলে কিন্তু তার মাথায় তিলক দিয়ে ওই একটু চিনি প্রসাদ ধরিয়ে দেওয়া হচ্ছিলো। এই দেখো এটা স্কুলটা, স্কুলের মধ্যে কিন্তু এই দেখো স্কুলটার মধ্যে কিন্তু মেলাটা হচ্ছে। তবে এই স্কুল চলাকালীন হয়তো মাইক টাইকগুলো হয়তো একটু বন্ধ থাকে। আমরা যেহেতু বিকেলবেলার দিকে এসেছিলাম তাই এখানে কিছু মাইকিং হচ্ছিল, এখানে কোনো হয়তো রাতে ফাংশন হবে। আর এই দেখো এখানে হয়তো কোনো ড্রয়িং কম্পিটিশন হয়েছে ছোট ছোট বাচ্চাদের, সেগুলো না এই যে এই এখানটায় একটা জায়গা স্টেজ করে না টাঙানো রয়েছে, বেশ সুন্দর লাগছিল ড্রয়িংগুলো ছোট বাচ্চাদের। আমার সাথে মাসি গিয়েছিল, তো আমরা হঠাৎ রিয়েলাইজ করছি কি আমরা অনেকটাই আগে চলে এসেছি। মানে আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে খানিকটা আমরা টোটোতে গিয়ে হেঁটে আসবো, কিন্তু টোটোওয়ালা যেহেতু আমাদের মেলার সামনে একদম নামিয়ে দিল, তাই বেশ অনেকটাই আগে চলে আসা হয়েছে। তাই আমরা ঠিক করলাম মেলাটা একটু ভালো করে খুলুক, তারপর একটু ঘুরে ফিরে দেখাশোনা করে কিছু যদি জিনিসপত্র কেনার হয় কিনে নিয়ে যাব। তবে সেই জন্য তো ওয়েট করতে হতো, তাই আমরা এদিক ওদিক যাচ্ছিলাম। এই দেখো রাস্তার মাঠের থেকে যদি বেরিয়ে আসো, রাস্তার দুধারে কিন্তু এইভাবে অনেক দোকান পত্র বসে আছে। তো আমরা জাস্ট ওগুলো একটু দেখছিলাম যেগুলো খোলেনি ভালো করে। আর টাইম কাটানোর জন্য না আমরা এখানে একটা ওই চপ টপের দোকান ছিল, চপ কাটলেটের দোকান ছিল, তাই আমরা ঠিক করলাম দুজনে দুটো এখান থেকে চিকেন পকোড়া নিয়ে খাবো, মানে যাতে টাইমটা কাটানো যায় আর কি। তো তারপর দেখো এখান থেকে চিকেন পকোড়া খাওয়ার পর আমরা আবার ওই স্কুল মাঠে গেলাম। তো দেখলাম ওখানে একটা একটা করে দোকান খুলছে। তো এই প্রথমেই ব্যাগের দোকানটা খুললো। তো এখানে ব্যাগের কালেকশানগুলো ভালো ছিল আর প্রাইসও কিন্তু অনেকটাই রিজনেবল ছিল। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ তোমরা পেয়ে যাবে, একদম ক্লাচার থেকে শুরু করে ছোট বড় নানান ধরনের, ডিজাইনগুলোও সুন্দর। তারপরে দেখো এই দোকানটা খুললো, তো আমরা একটু জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। তবে আজকাল না অনেক জায়গা দেখেছি ওই মোবাইলটা অন দেখলে বলে বন্ধ করতে, কিন্তু এরা না ভীষণ ভালো ছিল, ব্যবহার ভীষণ ভালো। উল্টে আমরা যখন কাছে যাচ্ছিলাম না, লাইটগুলোকে যদি কম ছিল তো বাড়িয়ে দিচ্ছিল। আর এই দেখো এখানকার আংটিগুলো খুব সুন্দর সুন্দর ছিল আর দাম অনেক কম ছিল জানো তো, এখানে সব কিছুর দাম কুড়ি টাকা। তো এখান থেকে যাই হোক আমি দুটো জিনিস কিনেছিলাম। এই দেখো এই আংটিটা একদম কুড়ি টাকার রিয়েল ডায়মন্ড, আর খুব ভালো লাগছিল। এদের ব্যবহার সত্যি ব্যবহারও বেশ ভালো ছিল। এখানে যা নেবে সবই কুড়ি টাকা। তো এটা আমার এত পছন্দ হয়েছিল যে এখান থেকে এই আংটিটা কিনে নিলাম। এর মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা নেমে গেছে, তাই বাকি যে দোকান যেগুলো বন্ধ ছিল সেগুলো কিন্তু এক এক করে সব খুলতে শুরু করে দিয়েছে। এই দেখো স্কুল মাঠের মধ্যে যে দোকানগুলো ছোটো ছোটো ঢোকার সময় বন্ধ দেখেছিলাম সেগুলো কিন্তু খুলে গেছে। আর তারপর দেখো এই আচারের দোকানটা কিন্তু চোখে পড়লো। তো তোমরা যারা এই মেলাতে আসছো, আচার যদি লাভার হয়ে থাকলে এই দোকানের আচার কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এখানকার আচার নাকি খুব টেস্টি আমি শুনলাম। আর এখানে আমার কলেজের একটা পুরোনো ফ্রেন্ডের সঙ্গেও দেখা হয়েছিল, ওই স্কুলেই টিচার। তো এখানে দেখো করলার আচার, রসুনের আচার, আমলকির আচার, বিভিন্ন রকমের আচার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই দেখো বাকি দোকানগুলো এখানে সব খুলে যাচ্ছে। আর এই মেলার একটা আমি বিশেষ আকর্ষণ দেখলাম সফট টয়েস। এখানে প্রচুর প্রচুর সফট টয়েসের দোকান আছে আর প্রচুর সফট টয়েস রয়েছে যেগুলোর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আর একশো টাকা থেকে শুরু করে একদম ছশো সাতশো টাকার সফট টয়েসও কিন্তু এখানে আছে। তো নিজের ঘর সাজানোর জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য এই সফট টয়েসগুলো কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো। আর এই যে মেলায় সত্যি কথা বলতে না, আমাদের যে এই যে ডেলি লাইফে যে স্ট্রেস থাকে না, তার থেকে কিন্তু মেলা অনেকটা আমাদের রিলিফ দেয়। তো আমি তো মানে সুযোগ পেলেই কাউকে আর কি সাথী পেলেই, সাথী বলতে আমার ওই মা মাসিরা, এদেরকে নিয়ে আমি মেলায় চলে আসি। সে কিছু কেনাকাটা করি বা না করি, বাস ঘুরতে কিন্তু ভালোই লাগে। এই যে আমার সাথে আমার মাসি রয়েছে, আর দেখো আমরা সব মেলাটা কিন্তু ঘুরে ঘুরে দেখছি। এই দেখো এখানে আর একটা সফট টয়েসের দোকান, এটাই বোধহয় সব থেকে বড় সফট টয়েসের দোকান ছিল। আর এখানে একদম বিভিন্ন ধরনের জিনিস ছিল, আর কোয়ালিটি ফারের যে কোয়ালিটিগুলো না, এগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। তবে কেনার সময় একটু দেখে টেকে নিও, কেন কি এখানের যে মেলার যে দোকানগুলো থাকে এগুলো তো পার্মানেন্ট হয় না, টেম্পোরারি থাকে। কারণ তারপরে কেনার পর বাড়ি চলে গেলে হয়তো তারপর এখানে আর এরা এক্সচেঞ্জ করে দেবে না। তো তারপর দেখো এখানে দেখতে দেখতে না আমার একটা ওই ছোট্ট ওই ফারের ওই বিল্লিটা আমার নজরে এসেছিলো, কিন্তু মানে বিল্লিটা আর আমি কিনিনি, বিল্লিটার একটু দামটা একটু বেশি ছিল। আর যতবারই আমি মেলায় আসি ততবারই কিছু না কিছু জিনিসপত্র কিনি, আর আমাদের ঘরে না এতটা জায়গা নেই যে জিনিসপত্রগুলো রাখবো। তো মা এবার বলেই দিয়েছে আর কি সেরকম জিনিসপত্র যেন কিনে নিয়ে না যাই। তারপরে এই দেখো এটা একটা সাজগোজের দোকান, মেলা মানে তো এগুলো থাকবেই, তবে এই দোকানেগুলোতে কিন্তু অনেক কম প্রাইসে জিনিস এরা সেল করছে। ইয়াররিংয়ের কালেকশনগুলো বেশ সুন্দর ছিল। এই দেখো আমি যতটা সম্ভব আর কি দেখানোর চেষ্টা করছি, কারণ সেট টেটগুলো রয়েছে বিভিন্ন রকমের বিভিন্ন দামের। আর এদের বিহেভিয়ার তো আমি বললামই ভীষণই ভালো, মানা করছে না, উল্টে আরও লাইটের সুইচগুলো অন করে দিচ্ছে। আর এখানে যে বাচ্চাদের যে শার্পনার ইরেজারের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু আমি যে আমার কাছে যে কটা স্টুডেন্ট পড়ে তারা মানে কেউই এখন আর পেন্সিল দিয়ে লেখে না, যে কারণে আমি আর এগুলো আর কিনিনি। তারপর এই দেখো ঘরের জিনিসপত্র রয়েছে, কাচের জিনিস, চিনেমাটির জিনিস, টুকটাক ঘর সাজানোর অনেক জিনিসপত্র এখানে রয়েছে। কাপ না এখানে একদম চিনেমাটির কাপ দশ টাকা করে বিক্রি হচ্ছে। তো আমার মাসি তো মেলায় গেলেই কাপ কেনে, তো মাসিও এখান থেকে একটা কাপ কিনছিল, আর আমি একটু এদিক ওদিক ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম। এই দেখো এখানে কত রকম, আর এখানে না হরেক মাল বলে লেখাই আছে, দশ টাকা, পনেরো টাকা, সাত টাকারও এখানে কিন্তু জিনিস আছে। আর এটা হচ্ছে ঘর সাজানোর সমস্ত রকম আইটেম হচ্ছে এই দোকানটাতে বিক্রি হচ্ছিল। এই দেখো বাচ্চাদের সেই খেলনা বাটি, এগুলো দেখতে খুব ভালো লাগে। আমার একটা ছোট্ট বুনু আছে, কিন্তু ওকে দিলেও পাঁচ মিনিটেই ভেঙে ফেলবে, ওকে আমি যতবার দিয়েছি ততবারই ভেঙে ফেলেছে, সেই জন্য আর এবার আর কিনিনি। এই দেখো ঘর সাজানোর এখানে আর্টিফিশিয়াল যে বিভিন্ন রকম ফ্লাওয়ারগুলো, ফ্লাওয়ার ভাস রয়েছে, ঠাকুরের যে ফটোগুলো রয়েছে, এই দেখো এখানে সব কিন্তু রয়েছে। আর এই দেখো এই আর্টিফিশিয়াল প্ল্যান্টসগুলো আমার খুব ভালো লাগছিল, কিন্তু ওই যে বললাম কিনে রাখার জায়গা নেই, সেই জন্য আর কিছু কিনলাম না, জাস্ট দেখলাম। তারপরে চুড়ির দোকান, এটা হচ্ছে একদম কাচের চুড়ির দোকান। মানে নর্মালি আমরা মেলায় গেলে যে ভেলভেট চুড়ি বা অনেক দামি চুড়িগুলো বিক্রি হয়, কিন্তু এখানে সেরকম কিছুই নেই। এখানে হচ্ছে চুড়ি, এখান থেকে কিন্তু আমি দু ডজন চুড়ি নিয়েছিলাম, কারণ সামনে আসছে মেলায়। এসে যদি সব মেলার গজা জিলেপি না কিনি তাহলে ঘোরাটাই কিন্তু ইনকমপ্লিট থেকে যায়। তো আমরা তো মেলায় যখনই আসি তখনই যাওয়ার সময় কিন্তু কিছু গজা হোক জিলেপি হোক নিয়ে যাই। আর এই মেলা থেকেও আমরা কিনেছি। আর এখানে দেখো মিষ্টির সিঙ্গারাও বিক্রি হচ্ছিলো, যেটার পুর ছিল কিন্তু নারকেলের। তো এখানে আর জিনিসপত্র কিছু কিনছিলাম, এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর মেলা থেকে যা যা জিনিস কিনেছি সেগুলো তোমাদের বাড়ি গিয়ে গিয়ে শেয়ার করছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো তো লাইক কমেন্ট করো, আর নতুন হলে কিন্তু চ্যানেলটাকে subscribe করে একটু পাশে থেকো। তো দেখো বাড়িতে তো চলে এসেছি। আর এই দেখো মেলা থেকে কিনেছিলাম এই কড়াইটা, এই দেখো কটা গার্ডার, মানে ছোটোখাটো কয়েকটা জিনিস কিনেছিলাম। এই দেখো এই একটা ওই ব্রেসলেট, সেগুলো তো মেলাতে ভীষণ রকমভাবে বিক্রি হয়। আর দেখো এই আংটিটা, এটা তো তোমাদের কেনার টাইম দেখিয়েছিলাম, একদম সেই কুড়ি টাকার রিয়েল একদম ডায়মন্ডের আংটি। এটা কিন্তু খুব মানে গ্লসি ছিল আর আমার খুব পছন্দ হয়েছিল। আর কিনেছিলাম কাচের চুড়ি, তবে কাচের চুড়িটা ওরা যখন পরিয়ে দিয়েছিল তো ঠিকঠাক ছিল, বাড়িতে এখন এসে দেখছি হাতে যা কীরকম যেন ফিট করছে না। তো যাই হোক এই সেটটা ফিট করেছে। আর এক যে ডজন নিয়েছি ওটা জানি না কেন হচ্ছে না, পরতে পারবো কিনা সেটাও জানি না। তো যাই হোক ওটা মেলার স্মৃতি হিসাবে না হয় তুলে রেখে দেবো। তো আজকে এই অবধি, টাটা।